আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে খুব ঝাল ঝাল একটা ভর্তা করে খেতে ইচ্ছে করছে। পরে মনে হলো পটল চিংড়ি ভর্তা করা যায়। চলুন পটল চিংড়ি ভর্তাটা করি এবং আপনাদের সাথেও সেটা শেয়ার করি। এখানে আমি কিছু পটল ছোট ছোট পিস করে কেটে নিয়ে একটা প্যানে তেল দিয়ে পটলগুলোকে দিয়ে দিলাম, সাথে সামান্য একটু পানি দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ। আপনারা চাইলে হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারেন। দিচ্ছি ঝালের জন্য কিছু কাঁচামরিচ। এরপর পটলটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। আর এখানে আমি আমসত্ত্ব বানিয়েছি, এটা রোদে শুকানো ছাড়াই ফ্যানের বাতাসে আমসত্ত্বটা বানিয়েছি। মোটামুটি ভালো হয়েছে, তবে রোদে দিলে সম্ভবত এটার টেক্সচারটা আরও ভালো আসতো। তারপরও মোটামুটি ভালো হয়েছে। আপনারাও কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর এভাবে রোদে শুকানো ছাড়া ফ্যানের বাতাসে আপনারাও করতে পারেন, তবে লেয়ারটা একটু পাতলা করে দিতে হবে। এই হচ্ছে আমসত্ত্ব, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। আসলে ছোটোবেলার দিনগুলো অনেক মিস করি। সব কিছু আসলে বাবা মার উপরে ডিপেন্ডেবল ছিল, তারা যেভাবে বলতো সেভাবেই সব কিছু মেনটেন হতো, ওটা টেনশন মুক্ত ছিলাম। তারপরেও মনে হতো কবে বড় হব, কবে বড় হব। এখন বড় হয়েছে ঠিকই, কিন্তু আসলে এত টেনশন, সংসার, বাচ্চা, তারপর ঘরের কাজ, বাহিরের কাজ, তো এখন মিস করি ছোটোবেলার সময়টা। মনে হয় ছোটোবেলাটাই ভালো ছিল। যাক, পটল আর চিংড়িটা আমার পটলটা সিদ্ধ হয়ে গেল। পটলের ভিতর কিছু চিংড়ি দিয়েও সেটাকে পটলের সাথে একটু সিদ্ধ করে নিলাম। এখন কিছু পরিমাণ পেঁয়াজ নিয়েছি আর কিছু শুকনো মরিচ হাতে ডলে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নিলাম। আর পটল আর চিংড়িটা এর মধ্যে দিয়ে দিলাম। পটল চিংড়িটাকে আমি হাত দিয়ে ভালো করে পিষে নিব। চাইলে আপনারা বাটনা বা পাটা ইউজ করতে পারেন, কিন্তু আমি হাতে মিক্স করেই খাবো। এটার আলাদা একটা টেস্ট আছে, আপনারাও করে খেতে পারেন। এই যে পটল চিংড়ির ভর্তাটা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য ধনিয়া পাতা। আমি সরিষার তেলটা দিব না, সরিষার তেলটা দিলে আসলে চিংড়ির যে একটা ফ্লেভার ওটা মনে হয় যেন নষ্ট হয়ে যায়। সবার ক্ষেত্রে এক না, কারো কারো কিছু ক্ষেত্রে ভালোও লাগতে পারে। ব্যাস, এই যে পটল চিংড়ি ভর্তা দিয়ে সেই মজা করে এক প্লেট ভাত খেলাম। খুবই খুবই ভালো লাগলো, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। খুবই লোভনীয়, জিভে জল আসার মতো একটা ভর্তা রেসিপি। এদিকে বাচ্চাদের জন্য চিকেন ভুনা রেডি হয়ে গেল। ওরা আসলে ঝাল ভর্তাটাও খুব বেশি খেতে পারে না, তো তাই ওদের জন্য চিকেন ভুনা করতে হয়েছে। এদিকে সন্ধ্যার নাস্তার প্রিপারেশান সন্ধ্যার হয়ে গেল। সন্ধ্যার দিকে বাচ্চাদের জন্য শর্টকাট চিকেন বল দিয়ে একটা পিৎজা করে দিলাম, এটা ওরা খুব পছন্দ করে। এখানে কিছু সবজি দেখতে পাচ্ছেন, শাক দেখতে পাচ্ছেন, এগুলো আমার খালা শাশুড়ি আমাকে দিয়েছেন। আসলে ভালোবাসার মানুষগুলো গিফট বা কিছু ভালোবাসার জিনিস বেশি দিল না কম দিল এটা বড় কথা না, গিফট এটা সে মন থেকে খুবই ভালোবাসার জিনিস, খুবই ভালো লাগে। আর এই তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।